হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আসার একটু কারণ আছে, আর আমি তো আজকে ভীষণ ভীষণ খুশি। তোমাদের বলছি আমার খুশির কারণটা। আজকে এই দিনটাতে আমি মানে কি বলবো, আজকে আমার জীবনে ভীষণ একটা স্পেশাল দিন। হ্যাঁ, আজকের দিনে আমি মা হয়েছিলাম। আর তোমরা সবাই জানো মেয়ে মানুষের জীবনে মা হওয়াটা যে কতটা সুখ, সেটা যারা যারা মা হয়েছে তারা সবাই জানবে। আজকে আমার অন্বেষা শিবমের জন্মদিন, তোমরা সবাই ওদের আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে। আর আজকে আমি এই সকাল দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা সারাটা দিন আমার সঙ্গে থাকো, আমি টুকটাক যেটুকু পারবো তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করব। ইচ্ছে আছে একটা ভিডিও বানানোর, দেখি যতটা পারি। আর আজকে অনেক সকাল সকাল উঠেছি, আজকে উঠেছি প্রায় 7টা বাজে তখন উঠেছি। আর এখন ঘড়িতে প্রায় 8:30 8:45 বাজতে গেছে, এখনও বাজেনি। তো চলো, সকালবেলা আমার মানে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, সকালে আশেপাশে কাজ। তারপর সকালে বাসি জামাটা ছেড়ে নিয়েছি। এখন চলো একটু সকালে টিফিন টিফিন ওদের বানিয়ে দিই। কি বানাবো দেখি, ভাবছি এখন কি বানাবো। তো চলো তোমরা সারাটা দিন আমার সঙ্গে থাকো। মানে কী বলবো, মানে তোমরা সবাই তো জানো যে মানে মানে আজকের দিনটা মানে যারা যারা মা হয়েছে তাদের কাছে কীরকম ছেলে মেয়ের জন্মদিনের দিনটা, সেটা তোমরা ভালোই বুঝবে। আর আমার তো ভীষণই ভালো লাগছে, তার জন্য তোমাদের সঙ্গে এই ভিডিওটা নিয়ে আসলাম যে আজকের দিনটা আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, যে আমার খুশির মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না তাই কি হয়? তা চলো তোমরা সারাটা দিন আমার সঙ্গে থাকো, আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। এই দেখো, সকালবেলা একটু লুচি করে দেবো অন্বেষা শিবমকে, আমরাও একটু খাবো। অন্বেষা অর্ধেক মাখিয়ে দিয়েছে, এবার আমি একটু মাখাচ্ছি। আমি তরকারিও বসিয়ে দিয়েছি, একটু আলুর তরকারি। চলো লুচিটা করবো, তারপর তোমাদের আবার দেখাচ্ছি আমি লুচিটা ভাজার সময়, কেমন? এই দেখো আমি লুচি ভাজা শুরু করে দিয়েছি। আর দেখো লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। দাঁড়াও একটা কড়াইতে দিচ্ছি, তোমরা দেখবে। আসো, এই রে লেগে গেল একটা কড়াই এখানে। এই দেখো কি সুন্দর গোল গোল একদম ফুলে যাচ্ছে।
চলো আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি, আমি এটা ভেজে নিই। এই দেখো অন্বেষা শিবমকে সকালে খেতে দিয়েছি, এই যে ও লুচি তরকারি করেছি, তোমাদের তো দেখালাম। তো চলো ওরা খেয়ে নিক, এরপর আমি আবার রান্না বসাবো। হ্যালো বন্ধুরা, এই দেখো সকালে তো টিফিন টিফিন হয়ে গেছে। সকালে তোমাদের দেখালাম যে লুচি আর তরকারি করেছি। এখন একটু দেখো এই যে ফল কাটলাম, ফলটা দেখো। এখন এই ফলটা সবাই মিলে একটু খাবো, মানে কাজের ফাঁকে ফাঁকে কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে একটু এই ফলটুকু কেটেছি, সবাই মিলে একটু খাবো। আর এইদিকে একটু দেখাই, দেখো আমি সব কিছু ধুয়ে কেটে রেডি করে রেখেছি। এই যে বেঁকিয়ে যাচ্ছে, এই দেখো আমার সব কিছু কাটা ধোয়া রেডি আছে। এবার আমি একটু রান্না বসাবো। তো চলো আমরা একটু ফল খেয়ে নিই, আবার দুপুরে রান্না করতে করতে তোমাদের সঙ্গে দেখা হবে, কেমন? টাটা। এই দেখো আমি স্নান করে চলে এসেছি আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অন্বেষা শিবমকে খেতে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 3:30 বাজে। মানে কি বলবো তোমাদের, 3:30 কি 3:30-র মনে হচ্ছে বেশি হয়ে গেছে। আজকে ওদের খেতে খেতে 4টে বেজে যাবে। আর তোমাদের কি বলবো, আজকে সকাল থেকে আমার শরীরটা ভালো লাগছে না, তবুও আমি যেটুকু পেরেছি সেটুকুই করলাম ওদের জন্য। আজকে সকাল থেকে ভীষণ ভীষণ আমার কোমরে যন্ত্রণা হচ্ছে, আমি না সোজাভাবে বসতে পারছি না দাঁড়াতে পারছি, মানে এত কোমরে যন্ত্রণা হচ্ছে। তোমরা দেখে বুঝতে পারছো যে আমার চোখ মুখটা ঢুকে গেছে একদম। আর আজকে তো সাংঘাতিক মানে সাংঘাতিক গরম পড়েছে, গরমের জন্য ভালো লাগছে না, আর এই কোমরে যন্ত্রণার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে আজকে কাজ করতে। তা যেটুকু পেরেছি ওদের জন্য সেটুকুই করেছি। চলো তোমরাও দেখতে থাকো আর সঙ্গে থাকো যে আমি কি কি ওদের বানিয়ে আজকে খেতে দিচ্ছি, কেমন? চলো ওদের খেতে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 4টে বাজতে গেছে। তোমাদের সঙ্গে আবার ওদের খেতে দিচ্ছি, তখন দেখা হচ্ছে, কেমন? খেতে খেতে আর কি। এই দেখো বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন অন্বেষা শিবমকে খেতে দেবো। তো দেখো কি কি রান্না করেছি তোমাদের একটু দেখাই, আমি যেটুকু পেরেছি। এই দেখো পোলাও করেছি, এটা খুব গরম, বেশিক্ষণ হয়নি আমি নামিয়েছি, খুব দেরি হয়ে গেছে গো। আর এই দেখো এটা চিকেন করেছি, আর এই যে 5 রকম ভাজা, একটু মাছ ভাজা, আর এই যে মাছের মাথা দিয়ে এটা মুগ ডাল করেছি, আর এদিকে সাদা ভাত। তো চলো আমি সব কিছু রেডি করে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। নে শুরু কর তোরা। আগে সাদা ভাতটা অল্প অল্প খাবি। এই দেখো বন্ধুরা, অন্বেষা শিবমকে খেতে দিলাম এই মাত্র, অনেক বেলা হয়ে গেছে। কি করবো, একা হাতে সব কিছু গোছানো, একা হাতে সব কিছু করা হয়নি কেউ তো।
কি বলবো বন্ধুরা, দেখো অনেকটা বেলা হয়ে গেছে আর ছেলে মেয়ের জন্মদিন আজকে, তাও দেখো ওদের আজকে ভীষণ লেট করে খেতে দিলাম। কি করবো বলো, আমি একা গুছিয়েই পারছিলাম না।
এই এটা তো ঠিক মতন দিস. এই এরকম, হ্যাঁ এরকম দে দে।
মাঝখানে দিস না।
ওখানে এই যে পাখার সুইচটা এখানে।
দেশলাই কই?
দেশলাই কই? অন দেশলাই।
এম ধরে তো। আরে সানা তোর হাতটা যাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anwesha, happy birthday to you.
এই চুল সাবধান। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অন্বেষা একটা কেক কাটলো। হ্যাঁ, এই কেকটা কিন্তু ওর বান্ধবীরা সবাই নিয়ে এসছে, এনে ওকে একদম সারপ্রাইজ দিয়েছে। সবাই পড়তে গেছিলো, সেখান থেকে সবাই এসছে। আর তোমরা তো দেখলে যে অন্বেষার কিন্তু চোখ আটকে নিয়ে ওরা এসছে। অন্বেষা ছিল ওর পিসির ঘরে, সেখান থেকে ডেকে নিয়ে এসছে। অন্বেষা এগুলো কিছুই জানতো না, ওরা সবাই বান্ধবীরা মিলে ওকে একটু সারপ্রাইজ দিল। তো খুবই ভালো লাগলো। দেখো সবাই মিলে কেক টেক কাটলো, কাটার পরে সবাই কেক খেলো। তারপরে দেখো ওরা এসছে, এখন খালি মুখে কি আর পাঠানো যায় বলো। তারপরে আমি একটু চাউমিন আনিয়েছিলাম, সেটাই ওদের সবাইকে খেতে দিয়েছি, ওরা সবাই সেটা একসাথে খাচ্ছে। তা চলো ওরা এদিকে খেয়ে নিক, আমি এবার একটু পায়েস রান্না করব, কারণ আমার এখনও পায়েস রান্না হয়নি। এই দেখো, হ্যালো বন্ধুরা, এখন আমি বানাবো পায়েস। অনেকটা রাত হয়ে গেছে, আমাদের অনেকটা রাত হয়ে গেছে। তোমাদের তো দুপুরবেলা বললাম যে আমার এত শরীরটা খারাপ লাগছিল আর কোমরে যন্ত্রণা, আমি নাই নাই করে 1 ঘন্টা শুয়েছিলাম, মানে ভালো লাগছিল না, এত কোমরে যন্ত্রণা হচ্ছিল। আর পায়েস তো না করলে হয় না আমাদের বাঙালি মতে, তার জন্যই দেখো পায়েসের চালটা। এখন আমি পায়েসটা বসাবো, জল গরম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। চলো আমি পায়েসটা রান্না করে নিই, পরে আবার ওরা কেক কাটার সময় তোমাদের দেখাচ্ছি, কেমন?
বেরাও রাস্তায়। সেদিনকার সেই ঠিক দিছি।
এই সবাই দিকে তাকা, দাঁড়া, ই করবে তো, কাটবো তখন তো বলবি।
ও হ্যাঁ, সরি সরি, কাটা।
টাকাটা লিখবা গেছে।
আগে ফু দিবি তারপরে কাটবি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anwesha Shivam, happy birthday to you.
Happy birthday Holly, happy birthday Anna.
সবাইকে সবাইকে একটু একটু খাইয়ে দে, একটুখানি ওখান দিয়ে একটু খাইয়ে দে সবাই, একটুখানি কাট।
তোমরা কিন্তু অনেকেই অবাক হতে পারো, এ কি, এই একটা কেক কাটলো আবার একটা কেক কাটছে। হ্যাঁ, এই কেকটা এনেছিলাম, এবার কেক এনেছিলাম আমাদের কুপার্স বাজার থেকে, বুঝতে পারিনি কেকটা কাটার পর ওরা একটু মুখে দিয়েছে, খেয়ে বললো মা কেকটা ভীষণ বাজে বাজে একটা গন্ধ বলছে। তাই একটু মুখে দিয়ে বললাম, দেখলাম আমি হ্যাঁ সত্যিই তো কেকটা বাজে। তারপর কী কিনলাম, ওই কেকটা আবার একটু দোকানে পাল্টাতে পাঠালাম, তা পাল্টে আবার আরেকটা কেক এনেছে। তাই সবাই বললো আরেকটা কেক যখন এনেছিস সবাই মিলে আবার একবার কাট। তাই দেখো কেকটা কাটলো। তা চলো ওরা কেক কাটা হয়ে গেছে, এবার একটু বাচ্চাদের কিছু খেতে দিই আমি। হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে যে ওরা কেক কাটলো, আর কেক কাটা হয়ে গেছে, সবাই এখন চলে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। এখন বাজে প্রায় 11টা না 10:45, ওরকম 10:45 মতোই বাজে। তা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই আমার অন্বেষা শিবমকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওরা অনেক বড় হয় বা ভালো থাকে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।